যদি সত্যি তুমি ইসরায়েলের ডাব্বা দুধ না খেয়ে থাকো, সত্যি যদি তোমার মায়ের বুকের দুধ খেয়ে থাকো, একটা নাগরিককে বেনাগরিক করে দেখাও, আল্লাহর কসম পার্লামেন্ট পর্যন্ত ঘেরাও হবে। এ নরেন্দ্র মোদী, এই লোকটি মুসলমানদের বড়ই বন্ধু। BJP র প্রত্যেকটা নেতার বাড়ি ঘেরাও করবো ইনশাল্লাহ। কিন্তু যারা মনে করছে প্রায় ছিনিয়ে নিয়েছে, তারা মূর্খের জগতে বাস করছে। মেটিয়াবুরুজের লোক চুরি পড়ে বসে নেই। আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, সময় মতো জবাব আমরা ঠিক টাইমে দেবো ইনশাআল্লাহ। আপনাদের এই জনসৈলাভ, আপনারা জানেন, একটা মসজিদ বাঁচানোর জন্য 80 বছর ধরে প্যালেস্টাইনের মুসলমানেরা রক্ত পানি করে দিনের পর দিন শহীদ হয়েছে। আজকে ভারতবর্ষে একটা মসজিদ নয়, হাজার হাজার মসজিদ বাঁচানোর জন্য প্যালেস্টাইনের মুসলমানদের মতো রক্ত ঝরাতে হবে না, আমাদেরকে একটু ঘাম ঝরিয়ে মোদিকে একটু দেখাতে হবে। পারবেন তো আপনারা? বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি জানি জুমার নামাজ পড়ে আপনারা কেউ বাড়ি যান না, কেউ হয়তো সকাল থেকে নাস্তাও করেন না, কেউ হয়তো খাওয়া দাওয়া করেন না, বিজনেস আপনাদের দোকানদারি সব ছেড়ে দিয়ে একমাত্র রসুলের মহব্বতে, একমাত্র মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ বাঁচানোর লড়াই আপনারা তৌহিদি জনতার ডাকে। আমাদের বান্টি ভাই গতকাল তার ভাগনাটা দুনিয়া থেকে বিদায় হয়েছে, তারপরেও তার চোখের পানির দিকে তাকিয়ে সে আপনাদের কাছে সাড়া দিয়েছে, আওয়াজ তুলেছে যে আপনাদেরকে আসতে হবে। সালমান ভাই আজ 15টা দিন আপনাদের বাড়ি বাড়ি, আপনাদের দোকান দোকান গিয়েছে, রাস্তাঘাটদের ভাইদের কাছে গিয়েছে, নাদিয়াল মসজিদের ইমাম সাহেব অক্লান্ত পরিশ্রম করেছে, শাহরুখ ভাই থেকে শুরু করে, রমজান ভাই থেকে শুরু করে, ইজাজ ভাই থেকে শুরু করে, আমরা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে আমরা ধর্ণা দিয়ে আমরা পশ্চিম বাংলার লাল বাজারে জেলও খেটেছি। আগামী দিনে একটা মসজিদের 1 ইঞ্চি জায়গা বাঁচানোর জন্য আমরা তিহার জেল পর্যন্ত ভরিয়ে দিতে চাই ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার হুঁশিয়ার, BJP হুঁশিয়ার, BJP হুঁশিয়ার।
বন্ধুগণ, আমি দুটো কথা আপনাদের কাছে বলতে চাই। আমার হাতে দুটো কাগজ আছে, এই দুটো কাগজের কি বিষয়বস্তু আমি আপনাদের কাছে বলবো। আমাদের প্রোগ্রাম কিছুক্ষণ চলবে, আমরা যদি 2 ঘন্টায় খিদাই থাকি অসুবিধা আছে আপনাদের? অসুবিধা আছে? আমি বলতে চাই যে আমাদের SIR এই পুরোটাকে মিলালে কি হয়? স্যার। স্যার রেসপেক্টেড ওয়ার্ড, একটা সম্মান সূচক শব্দ। স্যার আমরা কাকে ডাকি? মাস্টার মহাশয়কে স্যার বলে ডাকি, ডাক্তার বাবুকে স্যার বলে ডাকি, ইঞ্জিনিয়ার সাহেবকে স্যার বলে ডাকি, আইএস অফিসারকে স্যার বলে ডাকি, আইএস অফিসারকে স্যার বলে ডাকি, জজ সাহেবকে স্যার বলে ডাকি, অ্যাডভোকেটকে স্যার বলে ডাকি, ব্যারিস্টারকে স্যার বলে ডাকি, মৌলানা সাহেব মুফতি সাহেবকেও স্যার বলে ডাকি। তার মানে স্যার শব্দটা হলো একটা সম্মানিক শব্দ। সেই স্যারের অধীনে যারা থাকে, সেই স্যারের অধীনস্থ যারা থাকে, তারা শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সমৃদ্ধির চাদরের মধ্যে নিজেকে অনুভব করে, নিজেকে শান্তিপ্রিয় বলে মনে করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের মসনদে একটা বর্ণ বৈষম্য রোগে আক্রান্ত রোগীরা ভারতবর্ষের মসনদে তারা বসেছে। তারা একটা স্যার আবির্ভাব করেছে, তারা একটা স্যার নিয়ে এসেছে, যেই স্যারের ডিকশনারিতে ভালোবাসা নেই, দয়া নেই, মায়া নেই, মহব্বত নেই, প্রেম নেই, প্রীতি নেই। সেই স্যারের ডিকশনারিতে আছে শুধু নফরত, হিংসা, বিদ্বেষ। সেই স্যারটা কি জানেন? সেই স্যারটার নাম হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর মাধ্যমে কি হবে? এর মাধ্যমে আপনাকে বলা হবে ধর্মীয় স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার একটা বড় ষড়যন্ত্র চলছে, প্রায় ছিনিয়ে নিয়েছে। কিন্তু যারা মনে করছে প্রায় ছিনিয়ে নিয়েছে, তারা মূর্খের জগতে বাস করছে। মেটিয়া বুরুজের লোক চুরি পড়ে বসে নেই। চুরি পড়ে বসে আছেন আপনারা? চুরি পড়ে আছেন? মেটিয়া বুরুজের মানুষরা চুরি পড়ে বসে নেই। আমরা বীর মুজাহিদ, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, আমরা জামালউদ্দিন আফগানির উত্তরসূরি, আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। সময় মতো জবাব আমরা ঠিক টাইমে দেবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা জানেন যে নরেন্দ্র মোদী এই লোকটি মুসলমানদের বড়ই বন্ধু। বন্ধু তো মাঝে মাঝে বলে যে আমরা মুসলমান মেয়েদের বন্ধু, ছেলেদের জন্য একটু চুলকানি আছে, মেয়েদের খুব বড় বন্ধু। কি? মেয়েদেরকে 3 তালাক থেকে পরিত্রাণ দেব। বন্ধুগণ, আপনারা জানেন এই নরেন্দ্র মোদীজিকে এই মেটিয়াবুরুজের জমিন থেকে, শফি কাঠগোলা থেকে আমরা চ্যালেঞ্জ জানাই, যদি সত্যি তুমি ইসরায়েলের ডাব্বা দুধ না খেয়ে থাকো, সত্যি যদি তোমার মায়ের বুকের দুধ খেয়ে থাকো, একটা নাগরিককে বেনাগরিক করে দেখাও, আল্লাহর কসম পার্লামেন্ট পর্যন্ত ঘেরাও হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। BJP হুঁশিয়ার, BJP হুঁশিয়ার, BJP কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, BJP কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
এদের একটাও কাজ মায়ের দুধ খাওয়া কাজ না, এদের প্রত্যেকটা কাজ হচ্ছে ইসরায়েলের ডাব্বার দুধওয়ালা খাওয়া কাজ। বন্ধুগণ, আমি আপনাদের কাছে বলতে চাই, এই मोदी जी ने कहा था ना, मैं तो फकीर आदमी हूं, झोला उठाकर चल पड़ेंगे। कहा था कि नहीं कहा था? मैं फकीर आदमी हूं, झोला उठाकर चल पड़ेंगे। अरे 2014 से लेके 2025 तक अब तक आपका झोला भरा नहीं। हम तो ये समझ रहा है कि झोला भर चुका है या तो झोला आपका नहीं भरा, दो बात है। झोला भर चुका है, इतना झोला भर चुका है कि उठाने की बस की बात मोदी जी आपका नहीं है। और झोला भरा नहीं, इसका मतलब ये है आपके अगल बगल में जो आया है खाली झोला लेकर, उसका भी तो झोला भरना पड़ेगा ना, नीतीश जी का झोला भरना पड़ेगा। और एक है रामविलास पासवान का वो लड़का, बड़ा लड़का चिराग पासवान, पेशानी में बड़ा तिलक लगाता है, बड़ा अच्छा लगता है, लंबा चौड़ा है, उसका नाम चिराग पासवान है। उसका भी झोला में कुछ डालना पड़ेगा। चिराग में झोला, अपना चिराग का झोला में अगर नहीं डालेगा चिराग नहीं चलेगा, यानी चिराग का झोला भी भरना पड़ेगा, जितेंद्र मांझी का भी झोला भरना पड़ेगा। और हम लोग तो पहचानते हैं झोला का एक मुंह होता है ना दो मुंह होता है, मगर मोदी जी के पास एक झोला लेके खड़े हैं, उसका एक मुंह है नहीं है, दो मुंह है, उसका नाम चंद्रबाबू नायडू जी। वो एक झोला में दो मुंह है, यानी इतना झोला भर लिया, अभी ये लोगों को झोला भरना पड़ेगा। इसीलिए मस्जिद का जमीन चाहिए, मदरसा का जमीन चाहिए, कब्रिस्तान का जमीन चाहिए, ईदगाह का जमीन चाहिए, और अपना मुसलमानी का सारा जमीन इनको चाहिए। इसको कपड़े आदमी को बेचकर ये लोग को झोला भरना पड़ेगा। ध्यान रखिएगा, ये झोला उठाने के लिए आपका तो बस की बात नहीं। झोला इंडिया का 140 करोड़ आदमी वो सड़ा हुआ झोला को उठाकर फेंक देंगे। और झोला फेंकने के लिए राजीव बाबू है, वो झोला उठाने के लिए आपका ये छोटन बाबू है। আর তৌহিদি জনতা গোটা ভারতবর্ষে যত সংগঠন আছে সব একত্রিত হয়ে 1,40,140 কোটি জনগণ মোদিজির সারা হুয়া ঝোলাকে উঠে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে ভারতবর্ষকে পবিত্র করার কাজটা আমরা করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মেদিনীপুরের জনগণ এক হও, এক হও, মেটিয়াবুরুজের জনগণ এক হও, এক হও।
বন্ধুগণ, আজকে মেটিয়াবুরুজে প্রমাণ করিয়ে দিয়েছে। একটু পিছনে ফিরে তাকান, দেখেন জনসমুদ্র, জনশৈলাভ, জনপ্লাবন। দেখেন একবার। আজকে অর্জুন সিংকে এই মঞ্চ থেকে জানাতে চাই, আর আমাদের পূর্ব মেদিনীপুরের শুভেন্দু নামের কুমেন্দুকে বলতে চাই, মেটিয়াবুরুজের দিকে একবার তাকাও। এই মেটিয়াবুরুজ আগামী দিনে বাংলাকে পথ দেখাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে আমাদেরকে এক হতে হবে। আমরা তবলিগ বুঝি না, ফুরফুরা বুঝি না, আজানগাছি জানি না, জমিয়ত জানি না, জামাত ইসলাম জানি না। আমরা কোনো ফিরকাতে ভাগ হতে চাই না। আমরা সব এক প্ল্যাটফর্মে থেকে দ্বীনের ঝান্ডাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে এবং বিশেষ করে আমাদের কোরআনুল করিমের হুকুম পালন করার জন্য এক প্ল্যাটফর্মে তৌহিদি জনতার সুশীতল ছায়া তলে এসে ইনশাআল্লাহ আমরা লড়াই করব। সেই লড়াই লড়াইয়ের জন্য আমি আপনাদের কাছে একটা ফর্ম নিয়ে এসেছি। হাজার হাজার মানুষের আবেদন যে তারা তৌহিদি জনতা সংগঠনের মেম্বার হতে চায়। আপনারা কি হতে চান? হাতে একটু হাত তুলে দেখাতে হবে, একটু হাত তুলে দেখান।
নারে তাকবীর। অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনিট জিন্দাবাদ।
আমরা এই ফর্মটা লঞ্চ করার জন্য আমি আমার কাছে ডাকতে চাই ডক্টর মফিজুল ইসলামকে, সালমান বাবুকে, আমাদের বিশেষ করে রাজীবকান্তি রায়কে, ছোটন বাবুকে, সবাইকে আমি ডাকছি, বান্টি গাজীকে, ডাক্তার ইমরান সাহেবকে। আপনারা সকলে আসুন, আমরা এটা একটু লঞ্চ করি। আসুন ভাই, ইমাম নাদিয়াল মসজিদের ইমাম সাহেব, নাদিয়াল মসজিদের ইমাম সাহেব, যারা যারা ইমাম সাহেব আছেন একটু আসেন, একটু আসেন।
সবার হাতে একটা করে ফর্ম দিয়ে দিন না, একটা করে দিয়ে দিন হাতে হাতে সবাই, সবার হাতে হাতে একটা করে ফর্ম দিন।
বান্টি গাজী কোথায়? শের মোহাম্মদ ভাই, রমজান ভাই, হ্যাঁ আসেন রমজান ভাই, শের মোহাম্মদ ভাই, আর আমাদের আল্লাহ রাখা ভাই মুফতি ইলিয়াস ভাই।
ফর্ম বেশি।
তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলামের আলো, দিন ইসলামের আলো, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, লিল্লাহি তাকবীর। I love Muhammad.
আর আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, কেননা আপনাদের সামনে এখনই এসে যাবে All India Muslim Personal Law বোর্ডের সদস্য এবং পশ্চিমবঙ্গ সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মৌলানা কামরুজ্জামান সাহেব, উনি এসে যাবেন। আর আমি শুধু একটা কথা বলি, আমাদের সদস্য হতে গেলে তার কিছু গাইডলাইন্স আছে, ওই গাইডলাইন্সটা আমাদের মানতে হবে। বিশেষ করে দুটো কথা আমি বলে দিই। এক নম্বর, কোনো ধরনের দেশদ্রোহী কাজের মধ্যে লিপ্ত থাকা যাবে না, বা দেশদ্রোহীর দল যারা তাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না। দু নম্বর কথা হচ্ছে, নেশাগ্রস্ত ব্যক্তি, নেশা ব্যবসায়ী, নেশার কারবার যারা করে তারা তৌহিদি জনতার সংগঠন হতে পারবে না, সংগঠনের সদস্য হতে পারবে না। আরও অনেক গাইডলাইন্স আছে, আপনাদের কাছে কাগজ পৌঁছে যাবে, আপনারা একটু পড়ে নেবেন। আমরা কি কাজ করছি একটু এক মিনিটে বলে দিই। আমরা যাকাত সংগ্রহ করে যারা যাকাত গ্রহীতা তাদের কাছে যাকাত পৌঁছে দেওয়া, যে সমস্ত বিকলাঙ্গ লোক আছে তাদেরকে চলার জন্য তাদের পা নেই, তাদের জন্য সুন্দর একটা গাড়ির ব্যবস্থা করে দেওয়া। যারা ভিখারি, সারা জীবন ভিক্ষা করে খায়, আমরা বছরে 20 জন ভিখারিকে আমরা চুজ করব, তাদেরকে জাকাতের ফান্ড দিয়ে তাদেরকে স্বাবলম্বী করব। এই 20 জন ব্যক্তি বছরে আর কোনোদিন কারো কাছে ভিক্ষা চাইতে যাবে না, করবো তো ইনশাআল্লাহ। আর আমরা এই কাজটা করব যেখানে নিপীড়িত, নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিষ্পেষিত, পদদলিত মানুষ আমাদের তৌহিদি জনতা সংগঠনের চোখে পড়বে, তাদের কাছে নিঃস্বার্থে আমরা পৌঁছে যাব। এবং শুধু নয়, আমরা দেখতে পাই অনেক সময় আমাদের কোনো অপরাধ থাকে না, কিন্তু আমাদেরকে বিভিন্ন পুলিশ বা প্রশাসনের মাধ্যমে হ্যাকেল হতে হয়। কেউ আমাদের নামে এফআইআর করে দিল, দোষ নেই, ত্রুটি নেই, কিছু নেই, কেউ কেস করে দিল। এই সমস্ত বিষয়গুলো আমাদের বন্দি মুক্তি মোর্চা আছে এবং তার সঙ্গে আমরাও আছি। আমরা এই বিনা অপরাধী যারা জেল খাটছে তাদেরকে জেল থেকে মুক্তি করার জন্য বিনা পয়সায় আমরা লিগেল সহায়তাটা প্রদান করবো ইনশাআল্লাহ। এই কাজগুলো তৌহিদি জনতা করে এবং করবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকলে আমাদের হিম্মত বাড়বে এবং আপনাদের সাথে রাত দিন 24 ঘন্টা তৌহিদি জনতা থাকবে ইনশাআল্লাহ। ওয়া আখির।